নমস্কার দর্শক বন্ধু, Bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে অনেক সাহায্য করবে।
অনেকদিন আগে থেকেই বলাবলি শুরু হয়েছিল 2019 সালে প্রায় সবারই কিছু না কিছু লাভ হবেই হবে। আসলে গত কয়েকটা বছরে সাধারণ মানুষের অভিজ্ঞতা এতটাই তিক্ত হয়ে গেছিল যে সবাই হাঁপ ছেড়ে বাঁচতে চাইছিল। এই আশার আলোর একটা কারণ অবশ্যই আছে, সেটা হলো 2019-কে যদি মূলাঙ্ক করেন দেখবেন আসবে 3। এই 3 হলো জুপিটার বা বৃহস্পতির সংখ্যা। তাই সবাই একটা আশার আলো নিয়ে বুক বেঁধে আছে যে দেবগুরু বৃহস্পতির যখন এটা বছর, প্রত্যেকটা রাশির সাপেক্ষে কিছু না কিছু সুখবর নিশ্চয়ই অপেক্ষা করে আছে। তবে মনে রাখতে হবে যে কোনো কিছুই কিন্তু সহজে আসে না। বেপরোয়া হয়ে গিয়ে ভুল করলে ফল খারাপ হবেই। তাই সাবধান, সঠিক পথে সঠিকভাবে বুদ্ধি করে পরিশ্রমের কাঁধে চড়ে এগোতে হবে। আর আমার এই প্রত্যেকটি ভিডিও আপনাদের এই সঠিক পথটাই দেখাবে, সঠিক ডিরেকশনটাই দেখাবে, কোন পথে চললে সফলতা আসতে পারে। চলতে কিন্তু আপনাদের নিজেদেরই হবে। মকর রাশির জাতক বা জাতিকারা গত বছরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এই বছর জীবনযাপন করবেন। খাওয়া দাওয়ায় রুটিন মেনে চলতে হবে। নিজের বা পরিবারের কারোর স্বাস্থ্যহানির জন্য আপনার উদ্বেগ বাড়বে। এবছর মানসিক আনন্দ দেখা দেবে, তবে তা প্রকাশ পাবে না। এই বছর মকর রাশির জাতক বা জাতিকাদের আর্থিক দিক থেকে ভালো যাবে। নতুন ব্যবসায়ীরা ঝুঁকি নিয়ে ব্যবসায় নামলেও খুব একটা সমস্যা হবে না। যারা ব্যবসার জন্য ঋণ নেওয়ার চেষ্টা করছে তারাও সফল হবে। আর যারা চাকরির চেষ্টা করছে, সরকারি বা বেসরকারি সংস্থায় চাকরি তাদের হবেই হবে। তবে চেষ্টায় কিন্তু কোনো ফাঁক থাকলে হবে না। অকারণে কেউ টাকা পয়সা ধার করবেন না, অতিরিক্ত কোনো চাপ নিতে যাবেন না। যেভাবেই হোক কাজে সফল হবেনই। জাতক জাতিকার বিলাসী জীবনযাপন দেখেই বোঝা যায় তারা খরচ করতে ভালোই পারে। অনেক সময় শুধু আবেগেই কেউ কেউ অন্যকে টাকা ধার দিয়ে দেন, সেটা একটু ভেবে চিন্তে করলেই ভালো। সরকারি বা বেসরকারি যেখানেই চাকরি করুন না কেন, এবছর গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। খুব ভালো কাজ করে প্রশংসা পেতে পারেন। আবার কিন্তু উল্টোটাও হতে পারে। তাই কাজের ক্ষেত্রে কোনো রকমের গাফিলতি করবেন না। পরিশ্রমের কোনো অল্টারনেটিভ নেই।
এটা মনে রাখবেন। কেউ কেউ ভালো কাজ করেও সমাজে কোনোভাবে হেয় প্রতিপন্ন হতে পারেন। মামলায় জড়িয়ে পড়ারও আশঙ্কা রয়েছে। কারোর আবার বড় রকমের ক্ষতির আশঙ্কা রয়েছে। যতই প্ররোচনা থাক না কেন কারোর সাথে বিবাদে যাবেন না এবছর। অবশেষে বলি, আমি নিচে ডেসক্রিপশনে অন্যান্য রাশির বার্ষিক রাশিফলের লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, আপনারা সেগুলো আপনাদের প্রিয়জন, বন্ধুবান্ধব সকলের সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।
যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিও দেখছেন তারা নিচের লাল সাবস্ক্রাইব লেখা বাটনটি অবশ্যই টিপবেন, পাশে বেল বাটনটি টিপতেও ভুলবেন না। খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু।